এবং লতানাথ সম্পাদক, ওয়ার্ড সভাপতি এবং যারা এই মণ্ডলে এবং যারা এখানে যোগদান করছেন, আমি প্রত্যেককে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। মণ্ডল সভাপতি বলছিলেন যে প্রায় সত্তর জন পরিবারে আড়াইশোর মতো ভোটার, প্রায় তিনশোর উপর ভোটার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। বন্ধুগণ, আজকে এই পশ্চিম ত্রিপুরা আসনে আমরা সবাই জানি যে আগামী উনিশে এপ্রিল আমাদের এই পশ্চিম ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন সংগঠিত হবে। আর আমাদের প্রার্থী হয়েছেন আমাদের এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান রাজ্যসভার সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেব এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন।
আগরতলা মন্ডলের উদ্যোগে আয়োজিত
আর সিপিএম এর কে প্রার্থী হয়েছেন? সিপিএম এর কে প্রার্থী হয়েছেন?
যোগদান সভা সম্বোধন করছি।
সিপিএম এর প্রার্থীর নাম জানেন আপনারা? আশিস সাহা। আমি কেন বলছি সিপিএম এর প্রার্থী? ওনাদের কি ভবিষ্যৎ রয়েছে, রাজনৈতিক ভবিষ্যৎ কি? ওনারা যে এই ভোটে জয়ী হয়ে ত্রিপুরা রাজ্যের মানুষের জন্য কিছু কাজ করবে, তার গ্যারান্টি কে নেবে? তাদের রাজনৈতিক ভবিষ্যতের অবস্থান, কালকে যে উনি সিপিএম এর সঙ্গ ত্যাগ করবেন না, কংগ্রেসের সঙ্গ ত্যাগ করবেন না, তার কি গ্যারান্টি রয়েছে? কংগ্রেস ছিলেন কংগ্রেস, তারপর তৃণমূল কংগ্রেস, তারপর বিজেপি, তারপর আবার কংগ্রেস এবং সিপিএম এর এখন লেজুর বৃত্তি করা ওনাদের তৈরি মানসিকতা তৈরি হয়েছে। তারা নিজেদের গ্যারান্টি দিতে পারে না, মানুষের গ্যারান্টি কে দেবে? মানুষের গ্যারান্টি তারা নিতে পারে না, নিজেদের গ্যারান্টি দিতে পারে না। এই লোককে কেন ভোট দেবেন আপনারা? গ্যারান্টি যদি নিতে পারে, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশের গ্যারান্টি নিতে পারে, মহিলাদের গ্যারান্টি নিতে পারে, আমাদের যুবকদের গ্যারান্টি নিতে পারে, আমাদের এই রাজ্যের গরিবদের গ্যারান্টি নিতে পারে, এই রাজ্যের সমস্ত অংশের মানুষের, সমাজের প্রত্যেকটা অংশের মানুষের গ্যারান্টি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নিতে পারে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিতে পারে।
কাজেই বন্ধুগণ, আপনার এই পবিত্র ভোট দেওয়ার সময় যারা আপনাদেরকে বিশ্বাসঘাতকতা করেছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার সময় এসেছে। আজকে চিন্তা করে দেখুন, আমার তো অনেক সময় চিন্তা হয়, এই ত্রিপুরার যারা কমিউনিস্ট আন্দোলনের সময় আন্দোলন করেছেন, কমিউনিস্ট করেছেন দীর্ঘদিন ধরে, আর বিশেষ করে এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, ওনার প্রতি আমার খুব চিন্তা হয় যে উনি কোথায় ভোট দেবেন। উনার তো সিম্বল নাই, উনি তো পশ্চিম ত্রিপুরা আসনের ভোটার, উনি কোথায় ভোট দেবেন? দীর্ঘদিন দেখেছি উনি এই বুর্জুয়াদের বিরুদ্ধে, এই কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করেছেন, কিন্তু আজকে মোদিজির কল্যাণে এমন পরিস্থিতি তৈরি করেছেন ওনারা যে আজকে বাধ্য হয়ে সেই কংগ্রেসে ভোট দিতে হবে, নতুবা ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নে ভোট দিতে হবে। আজকে সেটা আমি বলে যাচ্ছি আপনাদের কাছে বন্ধুগণ। আজকে যারা যোগদান করছেন, আমি প্রথমে বলেছি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, কারণ ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একের পর এক পরিকল্পনায় ডাবল ইঞ্জিনের সরকার মানুষের জন্য কাজ করছেন। রাজ্যের গরিব মেহনতি মানুষই বলুন, রাজ্যের মহিলা বলুন, যুবক বলুন এবং কৃষক বলুন, সমাজের প্রত্যেক অংশের মানুষের জন্য যে কাজ করছে তার নিরিখে আমরা দাঁড়িয়ে বলতে পারি যে দুই হাজার এই চব্বিশে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হবে, আর আমরা এই ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসনে পদ্ম ফুল ফুটিয়ে মোদীজিকে উপহার দেব, সেই সংকল্প নিয়ে আমরা কাজ করছি বন্ধুগণ। ছয় আগরতলার একটা বিশেষ তাৎপর্যপূর্ণ রয়েছে। তাৎপর্য এই কারণে, কারণ এই এলাকার যিনি বিধায়ক, বিধায়কেরও রাজনৈতিক অবস্থান, রাজনৈতিক অস্থিরতা, মানুষের জন্য কি কাজ করবে? নিজেদের অস্তিত্ব, নিজেদের রাজনৈতিক অবস্থানের কোন রকম তারা গ্যারান্টি দিতে পারে না। ছিল কংগ্রেসে, তৃণমূল কংগ্রেস, বিজেপি, আবার কংগ্রেস। বলুন তো আপনারা, এখানে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা মানুষের জন্য কি কাজ করেছে? মানুষের কল্যাণের জন্য কি কাজ করেছে?
যেই কমিউনিস্টরা পঁচিশটা বছর এই রাজ্যের বুকে রাজত্ব করেছে, তারা বিরোধী ছিল, সারা জীবন দেখা যেত না মানুষের কাছে। নির্বাচন আসলেই তাদেরকে দেখা যেত, আর নির্বাচনের সময় কি বলতো, এইবার আয়া পড়তাছি, আয়া লই, আইলে চামড়া সুইলালাম। দেখা যেত নির্বাচনের রেজাল্টের দুই দিন আগে তাদের মোবাইল সুইচ অফ হয়ে যেত, কারণ তারা জানতো ওই দিল্লিতে সোনিয়া গান্ধী কংগ্রেসীরা এই ত্রিপুরা রাজ্যকে সিপিএম এর হাতে বিক্রি করে দিত আর তাদের বাড়িতে সমস্ত সুযোগ সুবিধা পৌঁছে দিত এই কমিউনিস্টরা। বন্ধুগণ, মানুষের কল্যাণের জন্য তারা কোনোদিন কাজ করেনি, তারা কোনোদিনও চিন্তা ভাবনা করেনি। বন্ধুগণ, আপনারা বলুন তো, একটা পরিকল্পনা এই রাজ্যে সিপিএম পঁচিশ বছর ছিল, পঁচিশ বছর, তার আগে দশ বছর, মাঝখানে জোট সরকার। আপনারা বলুন তো বুকে হাত দিয়ে, এই সিপিএম এর স্লোগান ছিল ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। আর কি বলতো, গরিবের সরকার, সিপিএম গরিবের সরকার। আপনারা বলুন তো বুকে হাত দিয়ে যে ত্রিপুরা রাজ্যে কমিউনিস্টের শাসনে গরিবদের জন্য একটি পরিকল্পনা করেছে কিনা? কোনো পরিকল্পনা নেই। গরিবকে আরো কিভাবে গরিব বানানো যায় তার প্রয়াস এই কমিউনিস্টরা করেছে। কিছুক্ষণ আগে আমি সাবরুমে ছিলাম, সাবরুমে তিপ্রা মথা আইপিএফটির একটা বিশাল জনসভা হয়েছে বিজেপির, সেখানে ক্যান্ডিডেটের সমর্থনে আমি চ্যালেঞ্জ করেছি, আপনাদের সামনে চ্যালেঞ্জ করছি, আসুক রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার আসুক, জিতেন চৌধুরী আসুক, আমি ওপেন চ্যালেঞ্জ করছি যে আসুন আমরা জনসমক্ষে রাখি এই পঁচিশ বছর টানা আপনারা কি করেছেন আর এই ছয় বছরে ভারতীয় জনতা পার্টি সরকার কি করেছে আমরা জনগণের সামনে তুলে ধরি। কিছু করতে পারবে না, কারণ কিছু করেনি ওরা। গরিবকে আরো কিভাবে গরিব বানানো যায় তার প্রয়াস এই কমিউনিস্টরা করেছে। ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর এই রাজ্যে তিন লক্ষ বাহাত্তর হাজার গরিব পরিবারের প্রধানমন্ত্রী আবাস যোজনায় গৃহ নির্মাণের ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। মহিলাদের নামে উজ্জ্বলা জ্যোতি যোজনার মাধ্যমে বিনা পয়সায় গ্যাসের কানেকশনের ব্যবস্থা, তাদেরকে পাঁচ কেজি করে চাল ফ্রি দেওয়ার ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। শুধু তাই নয়, রেশন শপের মাধ্যমে চিনি, মুসুরি কাঁধে তুলে নিয়েছিলেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে আমাদের এই ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা রাজ্যে দুই হাজার এগারো সালে সেন্সাস হয়েছিল।
আর সেই সময় দুই হাজার এগারো সালে আমাদের এই রাজ্যে সিপিএম এর সরকার ছিল, আর তখন ওই এলাকার এলসিএম, ডিসিএম, সিসিএম নেতা তাদের আয়ুষ্মান কার্ড হয়েছে, কিন্তু যারা ত্রিপুরা রাজ্যের গরিব অংশের মানুষ তাদেরকে বঞ্চিত করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে না, যারা বাকি রয়েছে, চাহে গরিব হোক, মধ্যবিত্ত হোক, যে কোনো পরিবারের হোক, প্রত্যেককে ওই পাঁচ লক্ষ টাকার দায়ভার, চিকিৎসার দায়ভার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কাঁধে তুলে নিয়েছেন, আর জন মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করার মাধ্যমে। কাজে বন্ধুগণ, আমাদের যে স্লোগান, আমাদের যে যে মন্ত্র, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস নিয়ে ভারতীয় জনতা পার্টি সরকার পরিচালিত হচ্ছে। আর তাই দিকে দিকে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা আজকে যোগদান করছেন, আজকে প্রতিজ্ঞা করুন যে আজকের এই ছয় আগরতলার বিধানসভায় প্রত্যেকটি বুথে এইবার পদ্ম ফুল ফুটিয়ে মোদিজিকে উপহার দেব, সেই সংকল্প নিয়ে আমাদের কাজ করতে হবে। আমি নবাগতদের স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আমার যারা এখানে সমবেত হয়েছেন প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।